হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভগবত গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক নাম্বার আঠেরো। অন্তবন্ত ইমে দেহা নিত্যসক্তা শরীরিণী অনাসীন প্রমেয়স্য তস্মাদ্ যুধস্ব ভারত। অন্তবন্ত বিনাশশীল, ইমে এই সমস্ত, দেহা জড় দেহ সকল, নিত্যস্য নিত্যস্থায়ী, উক্তা বলা হয়, শরীরিণী দেহি আত্মার, অনাসীন অবিনাশী, অপ্রয়মেস্য অপরিমেয়, তস্মাৎ এতএব, যুধস্ব যুদ্ধ কর, ভারত হে ভরতবংশীয়। অনুবাদ: অবিনাশী, অপরিমেয় ও শাশ্বত আত্মার জড়দেহ অবশ্যই বিনাশশীল, অতএব হে ভারত তুমি যুদ্ধ করো। তাৎপর্য: জড়দেহের ধর্মই হচ্ছে বিনাশপ্রাপ্ত হওয়া। তা এই মুহূর্তে বিনাশ হতে পারে অথবা একশো বছর পরেও হতে পারে, এটি কেবল সময়ের অপেক্ষা। অনির্দিষ্টকাল পর্যন্ত দেহকে টিকিয়ে রাখার কোনো সুযোগ নেই, কিন্তু আত্মা এত সূক্ষ্ম যে তাকে কোনো শত্রুই দেখতে পাবে না, হত্যা করা তো দূরের কথা। পূর্ববর্তী শ্লোকে যা বর্ণনা করা হয়েছে, আত্মা এত সূক্ষ্ম যে তার পরিমাপ করাও অসম্ভব। সুতরাং উভয় বিচারের পরিপ্রেক্ষিতে অনুশোচনার কোনো কারণ থাকতে পারে না, কারণ কোনো অবস্থাতেই আত্মাকে হত্যা করা যাবে না, আর জড় দেহটিকেও কোনোভাবে অনির্দিষ্টকালের জন্য রক্ষা করা যাবে না অথবা চিরকালের জন্য বাঁচিয়ে রাখা যাবে না। কর্ম অনুসারে সমগ্র আত্মার ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ জীবাত্মা জড়দেহ প্রাপ্ত হয়, সেই জন্যই ধর্মীয় রীতিনীতি পালন করা উচিত। বেদান্ত সূত্রে আত্মাকে আলোক বলে বিবেচনা করা হয়েছে, কারণ সে হচ্ছে পরম আলোকের অংশ। সূর্যের আলোক যেমন সমস্ত ব্রহ্মাণ্ডকে প্রতিপালন করে, তেমনি আত্মার আলোকও জড়দেহকে প্রতিপালন করে। যে মুহূর্তে আত্মা তার দেহটি পরিত্যাগ করে, তখন থেকেই সেই দেহটি পচতে শুরু করে। তাই দেহকে প্রতিপালন করে আত্মায়, দেহের কোনো গুরুত্ব নেই।
ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিয়েছিলেন জড় দেহাত্ম বুদ্ধির কারণে ধর্মীয় উদ্দেশ্য পরিহার না করে যুদ্ধ করতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় গুরুদেব।